নমস্কার, welcome back to my channel Bedanso. তো চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। তো নতুন বছরের সবাইকে শুভ কামনা জানিয়ে আজকে আমি ভিডিওটা শুরু করব। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো সবাইয়ের মঙ্গল কামনা করে আজ আমি আমার ব্লগটা শুরু করব। তো আপনারা একটা লাইকের মাধ্যমে এবং সাবস্ক্রাইব ও শেয়ারের মাধ্যমে আমাকে ভিডিওটা করতে অনুপ্রাণিত করবেন।
দুদিন নয় বাবা, নিতেই হবে, নাহলে
তো চলুন দেখা যাক। গাড়ি অলরেডি দাদাভাই বার করে ফেলেছে, তো এবার চলে যাব আমরা আমাদের মেন গন্তব্যস্থলে। তো চলুন যাওয়া যাক। হ্যাঁ, দেশি ট্যাংরা না নোনা নেবে? হ্যাঁ নেবে? নোনা ট্যাংরা
পাঁচশো বাবু, পাঁচশো কিলো একশো টাকা কম আমার কাছে। আমার ধরে নিয়ে আসতে পারছো না, স্ক্রিনে আমি নিয়েছি ধরে।
কি করবে?
দূর নেড়ে মাছ বিক্রি হয়ে যাবে।
হবে?
স্যার নিয়ে যান, স্যার নিয়ে যান। পাঁচশো টাকা কিলো, সবচেয়ে ছ টাকা কিলো।
পাঁচশো ষাট টাকা বাপ, অরিজিনালি তেলাপিয়া।
এই চিংড়িটা কি দেশি
কি?
দেশি চিংড়ি?
না না
বলছে হ্যাঁ।
নেবে
কত করে জিজ্ঞেস করো।
কত ভাই? আরে মুখই বলো। পঞ্চাশ টাকা চিংড়িটা, ওই চিংড়ি খেতে কি হয়েছে?
চলো, আর কিচ্ছু নেবো না, চলো।
কিসে নেবে আলুটা? কিসে নেবে?
ব্যাগে ব্যাগে নে তাহলে।
ওগুলো বাঁধাবো তারে।
হ্যাঁ, অলরেডি আমি বাজার থেকে ঘুরে এসেছি। তো বাজার থেকে কী কী নিয়েছি এবং কত দাম সেই সম্পর্কে আজ আমি আপনাদের জানাবো, তো দেখতে থাকুন। আজকে আমি আগের দিনের মতো দেখতে পাচ্ছেন এই বেগুন আমি কুড়ি টাকা কিলো নিয়েছি, একদম ফ্রেশ। এখানে পায়রাটুনি বেগুন নিয়েছি, তো পায়রাটুনি বেগুনটা আমার পঁচিশ টাকা নিয়েছে। দেখুন একদম ফ্রেশ এবং টাটকা। আজকে গিয়েছিলাম আমি পাকা ফুলের বাজার। তো পাকা ফুলের বাজারে দেখুন গাজর নিয়েছি পঁচিশ টাকা কিলো।
গাজর এবং বিট দেখুন কতটা টাটকা। গাজর এবং বিট দুটো দুটোই একই দাম, তিরিশ টাকা। সিম এখানে ভ্যারাইটিস দামে আছে। তো এই দানা সিম চল্লিশ টাকা কিলো নিয়েছে, আর এমনি পাতা সিম আছে ছোটো ছোটো, সেগুলো আপনার তিরিশ টাকাও আছে। তো আমি দানা সিম খাবো বলে দানা সিম এখানে দেখুন পেঁয়াজ কালি নিয়েছি আমার এক কিলো কুড়ি টাকা, এবং কত স্বল্প মূল্যে এবং কতটা টাটকা। তো আরও নিয়েছি দেশি টমেটো নিয়েছি, তো দেশি টমেটো আমার কুড়ি টাকা কিলো নিয়েছি। পুরানো আলু নিয়েছি, পুরানো আলু এটা আমার আঠাশ টাকা কিলো নিয়েছে পুরানো আলু। দেখুন চন্দ্রমুখী আলু নিয়েছি আঠাশ টাকা কিলো। নতুন আলু আমি নিয়েছি, সেটা আমি আপনাদের দেখাতে পারছি না। তো নতুন আলুটা আমি নিয়েছি পঁচিশ টাকা কিলো। তো পাঁচ কিলো নিয়েছি, আমাকে একশো কুড়ি টাকা নিয়েছে। তো সর্বাঙ্গীনভাবে ভিডিওটা আপনাদের কেমন লাগলো please share, subscribe and comment করে আমাকে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তো একান্তই অনুরোধ, আপনার ভিডিওটা শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন। দ্বিতীয়বার আবারও রিকোয়েস্ট করলাম, তো কারণ আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি আমার এই ব্লগের প্রতি উৎসাহিত হই এবং নতুন নতুন ভিডিও দিতে আমার ভালো লাগবে। তো আজকের মতো টাটা, চলি, গুড বাই।